নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল সকাল ভর্তি চালের কাজ করছি আর অনেক কাস্টমার চলে এসেছে। একটা ভাই চলে এসেছে, দেখো এই ভাইটা কিন্তু এসেছিল আমি যখন ভিডিওর প্রথম চ্যানেল খুলি 3 দিন হয়েছিল তখন এসেছিল। আর এই এসছে, এসেই বলেছে কিন্তু বৌদি ভাই তোমার চ্যানেল কেমন চলছে? অবশ্য তোমাদের আশীর্বাদে চ্যানেল ভালো চলছে। আর কাল তো 2 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল না। আর এই যে প্লে বাটনটা অ্যাকচুয়ালি আমি এখানে তুই না কেন, প্রচন্ড ধুলোর মধ্যে নোংরা হয়ে যাবে, এসে কিন্তু বলেছে যে তোমার প্লে বাটনটা একবার দেখবো। চলো ভাইকেও দেখাবো, তোমাদেরকে দেখাবো। আর দেখো কতগুলো ভর্তি চাল এখানে লাইন দিয়ে এখানটা এসছে, সকালেই সব এগুলো এসছে। আর একজন তো পুরো সকালবেলা চলে এসছে 30 কিলো ভর্তি চাল নিয়ে, তার বাড়ি অনুষ্ঠান হচ্ছে, বাবা মারা গেছে, 30 কিলো চাল অলরেডি ভেজে দিয়েছি। আর এখানে মুড়িও নিয়ে যেতে এসছে। চলো তোমাদেরকেও খুলে দেখাবো আর ভাইকেও দেখাবো। দেখো আমি কিন্তু খামের ভিতরেই এখন রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো
ভাইটাকে দেখাও, হাতে দাও, বার করে নে দেখ ভাই।
নাও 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 নাও, দেখো
<laughs>
নাও নাও,
জীবনের ফার্স্ট এই বাটাম হাতে নিয়ে।
জীবনে ফার্স্ট বাটাম হাতে।
তো যাই হোক, ওই ভাই হচ্ছে কি ভিডিও করে। তো ওনার হচ্ছে যদি চ্যানেল, তোমার ভাই চ্যানেলটা কি নাম আছে কি কোনো এখন?
না, বন্ধ করা।
ও বন্ধ করে দিয়ে। যাই হোক, ওই ভাই এসছে তো আমাদের বাড়িতে। তো এখান থেকে প্রায় 6-7 কিলোমিটার দূর ওনাদের বাড়ি, ওই যে ভাইয়ের বাড়ি। আর সাথে সাথে ওই প্লে বাটনটা হচ্ছে গিয়ে দেখতে এসছে আমাদের কারখানাতে।
সবার ভালোবাসার জিনিস এটা, যে আসবে দেখতে চায় অবশ্যই এটা দেখতে পারে, কেন এটা আমার একার নয়, এটা সবার জিনিস এটা।
আর আমাদের এখন কারখানাতে প্রচুর, সকাল পুরো 6টার সময় থেকে এখন অনেকগুলোই লোক আমাদের কারখানাতে অলরেডি এসেছে এবং 30 কিলো একজন চাল অলরেডি ভেজে নিয়ে চলে গেছে।
আরে দেখো এইখানটায় প্লে বাটনে তোমার আমরা ভালো করে দেখাতে পারিনি, এইখানটায় কিন্তু লেখা রয়েছে সন্ধ্যা মুড়ি মিল। আর এই দেখো যে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। এইখানে যখন প্লে বাটনের অনুষ্ঠান হয় অনেকে সব পেয়ে নিয়েছে তো, তাই জন্য হালকা করে একটা শূন্য রেতে উঠে গেছে, কেননা প্রচুর জন ছবি টবি নিয়েছে। আর ওইখানটায় আবার মানে কি ক্রিম ক্রিম লেগে গেছিলো, তাই পুষতে গিয়ে উঠে গেছে। না যাই হোক, ভাইরা এটা দেখুক। আর আমি কিন্তু অলরেডি মুড়ি ভাজছি বন্ধুরা, সকাল থেকে ভর্তি চালের কাজ করছি তো, দিশি চাল, বর্ষা লক্ষ্মী চাল। আর তোমাদের এই ভিডিওতে দেখাবো। এরপরে একটা দাদাভাই চাল নিয়ে এসেছে 16-17 কিলো, সেই চালের বর্ষা লক্ষ্মী মুড়িটা কেমন হয় না হয়।
না, ওর মুড়িটা দিয়ে দাও।
সামটা এখানে থাকলো, আর মুড়িটা দেবো।
এদিকে চালটাও প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে না? আরে নোড়া একটু ক্যামেরাটা ধরো তো, তুমি যাও না সঙ্গে, ও যাবে না বাবা।
বাবু ক্যামেরাটা ধরতে দিয়ে।
এদিকে দাদাভাই মুড়ি দিচ্ছে, একটা ভাই এসেছিল, ক্যামেরাটা ধরতে দিলাম। দেখো এটা যখন পেয়েছিলাম অনেক বন্ধুদের নেমন্তন্ন করেছিল। এবার যদি তোমাদের ভালোবাসাতে আমি গোল্ডেন প্লে বাটন পাই, তোমরা সবাই কিন্তু তখন অনুষ্ঠান করবো, তোমরা সবাই তোমাদেরকে আরো আরো বেশি বেশি করে আসলেই ভালো লাগবে। আর যাই হোক, এখানটায় কিন্তু আমার কোনোদিন রাখিনি, আজ আমার প্লে বাটনটা এইখানটাই রেখে দেবো, তারপরে কাজের শেষে বাড়ি নিয়ে যাবো। আমার কিন্তু বর্ষালক্ষ্মী চালটা অলরেডি হয়ে গেছে, এইখানটায় আমি তুলে নেবো।
অনেকক্ষণ ভিডিও করে।
রঞ্জিত একটু এটা একটু দিয়ে দাও তো ওখানে,
কি দেবো?
দাও তো।
বাপরে, ভিডিও করে কেমন।
এইটা তোমরা তো জানো বন্ধুরা, আমাদের হচ্ছে গিয়ে ভিডিও একটু,
জুলাইয়ের মোড়ে যখন হচ্ছে একটা ইউটিউবের বাটন নিয়ে আসলে তখন বুঝতে পেরেছিল এই তোমাদের কারণে
হ্যাঁ যাই হোক, কতদিন পরে এই ভাইটা আমাদের মুড়ি মিলে আবার
জিজ্ঞাসা করছিল।
না এখন ভাজো না, এখন ভাজবে না, এখন ভাজবে না, একটু দেরি করবে, মুড়ে তুলে নেবে।
এসছে। আচ্ছা আচ্ছা, তুলে নাও।
না ভাজো।
হ্যাঁ, এটা বর্ষালক্ষ্মী চাল, দেশি চালের মুড়ি কিন্তু একদম ধীরে ধীরে চাল তৈরি করতে হয় বন্ধুরা, খুব জোরে জালও একদম দেওয়া যায় না, তাহলে মুড়িটা ভালো আসবে না। এই মুড়িটা কত সুন্দর এস তৈরি হয়েছে চালটা, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
এটা ওজন করে দিলে কত?
540 গ্রাম ওজন করা আছে।
আর কতটা দেবে? 14 কিলো করবো?
না না, 13 কিলো
আরে আরো
540 গ্রাম ওজন করা থাকে, ওই 5টা কিলো ওই পরের বার দেবো।
না না
দেখতেই পাচ্ছ কত সুন্দর বর্ষালক্ষ্মী চালের একদম ভর্তি চালের মুড়ি।
540 গ্রাম, তাই তো?
অলরেডি পাকাটা কিন্তু ছেড়ে দেবো, আমার সামনে দিয়ে প্রচন্ড ধোঁয়া। সামনে কড়াই আমার প্রচন্ড হিট চলছে, তার জন্য আমার খুব তাড়াতাড়ি খানটা মারতে হবে। এখন সব দিশি চাল পড়ছে, এই পর্যন্ত দিশি চালটা মনে হয় শেষ হয়েছে।
হ্যাঁ,
ওটা 1 মিলিয়নের প্রায় চলে গেছে, মানে আরেকটা পাবে।
হ্যাঁ, এবারে এক গোল্ডেন, এটা 10 লাখ হবে।
এক গোল্ডেন হবে হবে, খুব টাকা নেই।
সামনে রবিবারে কৃষ্ণনগর থেকে এক দিদি ভাইরা আসছে, তোমরা যদি কেউ চাইলে সন্ধ্যা মুড়ি মিলে অবশ্যই আসতে পারো বন্ধুরা, রবিবার দিনকেই আসছে।
তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে তোমাদের দেখাবো এবং তারকেশ্বর থেকে আরো এক দিদি ভাইরাও আসছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাবে সম্পূর্ণ আমাদের ভিডিওর মারফতে যে, আর তোমাদের সন্ধ্যা মুড়ি মিলে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই।
হ্যাঁ, কারা এসছে না আসছে।
আর এবং সাথে সাথে তোমরা থেকে আমাদের এখানে আসতে পারো, তোমাদের ঠিকানাও দেওয়া রয়েছে।
উঁচু করো, উঁচু করো, আমার দিকে, কমই আছে।
তো আমাদের জেলা হলো দক্ষিণ 24 পরগনা, থানা জয়নগর, আর গ্রাম হলো গড়দিয়ানি।
আমার দিকে।
তো বন্ধুরা তোমাদের যাদের যাওয়া আসার ইচ্ছা হবে সন্ধ্যা মুড়ি মিলেতে তোমরা চলে আসবে, আসলেই আমরা খুব খুশি হব। আর সাথে সাথে এখন এই পর্যন্ত যে আমাদের সকাল থেকে যে আমাদের যে কাস্টমার এখানে এসেছে তাদের সাথেও একটু হালকা একটু আলাপ করব। তো দিদা তুমি এখানে কতদিন তবু মুড়ি ভাজা আছে একটু বলো না।
আমি 2 বছর ধরে আসছি, আমার খুব ভালো লাগে মুড়ি।
আচ্ছা, আপনারা এখানে কতদিন তবু আসছেন তবু এখানে?
আমি 2 বছরে রয়েছি তো। 2 বছরে রয়েছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এই রঞ্জিত দা বলো একটু, বলো তোমাদের সাথে একটু আলাপ করে দিই বন্ধুদেরকে।
রঞ্জিত তাও
তুমি যেভাবে দোকান করে সেরকম খেতে পারবে।
হ্যাঁ, অনেক অনেক দিনের কাস্টমার এই যে দা, এই ভাইরা। তো যাই হোক, এখানে সব যতই আমাদের আসে এখানে সম্পূর্ণই পুরাতন কাস্টমার। আর এই ভাইটা হচ্ছে গিয়ে এসছে প্রায় অনেকটাই দূর থেকে। আর আমাদের প্রথম যখন যে এই যে ইউটিউবের চ্যানেলটাই খোলা হয়েছিল তখন এই ভাইটা অনেক ছোট ছিল, আবার আজ থেকে 2 বছর আগের কথা বলছি। তো অনেক দিন পরে এখানে হ্যাঁ এসেছে, এসে বললো যে প্লে বাটন তোমরা পেয়েছো, তোমাদের প্লে বাটনটা একটু দেখাও, তো দেখাতে পারলাম।
অনেক ছোট ছিল না, আমিও চিনতে পারিনি, কিন্তু ও চিনতে পেরেছি এসে মাত্র।
তো যাই হোক, আর ভিডিওটা আজকের এই পর্যন্ত।
আজকের ভিডিওটা একদমই মানে শুরু করেছি, শেষ করছি, এখানেই শেষ করছি বন্ধুরা। এই ভিডিওটা তোমাদের পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সন্ধ্যা মুড়ি মিল থেকে। আর তোমাদেরকে একটা প্রণাম করছি, কেননা কাল আমার 2 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে সম্পূর্ণ তোমাদের জন্য।